এই যে জাহাজ সামনের, হ্যাঁ, এই যে টল শিপ, এটা মনে হয় উপরে কিছু ওঠাও যাবে, দেখি তো। তো এটাই আচ্ছা, আমরা দেখছি ওঠা যায় কিনা। এই যে গ্লেনলি শিপ, হ্যাঁ, এটা কিন্তু সত্যিকারের শিপ যেটা অ্যাকচুয়ালি সেল করেছে বিভিন্ন পার্টে। হ্যাঁ, এই জাহাজটা কিন্তু এই যে রিভারসাইড মিউজিয়ামের পাশেই। তো আজকে আমরা এটা দেখছি। হ্যাঁ, এটা কিন্তু সত্যিকারের শিপ। মানে আমরা চলুন একটু দেখি ভিতরের ওই সময়কার জাহাজ কিরকম ছিল। হ্যাঁ, এখন তো মনে হয় বৃষ্টির দিনে এসেছি আমরা, ভালোই করেছি তাই না? যে কিরকম আগের দিনে ছিল নাবিকরা এরকম ডেক হাউস ফরওয়ার্ডের যে খাবার এখানে খেত, হ্যাঁ এরকম। এটা কিন্তু একটা মজার এক্সপিরিয়েন্স হবে এখন আমাদের। আমি তো খুব এক্সাইটেড ফিল করছি। এরকম স্মেল মি, হ্যাঁ, কি স্টারবোর্ড, এটা কি দেখা যায়? ও, এটা মনে দেখা যাবে না। এখন এই যে বেল আছে, এই যে উপরের যে জাহাজের মাস্তুল, হ্যাঁ, এটা থেকে আমরা দেখছি। এটা কি ঢোকা যাবে? এটা মনে হয় এই পাশের দরজার, এটা মনে হয় ঢোকা যাবে না। যে ম্যাপও দেওয়া আছে যে বা সুন্দর করে যে কি আছে কি। ও, নিচে যাওয়ারও জায়গা আছে। একদম একদম একটা মুভি টাইপের এক্সপিরিয়েন্স আমি মনে হচ্ছে। হ্যাঁ, এরকম নিচে মনে হয় যাওয়া যাবে। সেজন্য আমরা নিচে যেয়ে দেখি। কার্গো হোল্ড এখানে, এই যে জাহাজ আছে এরকম বিভিন্ন ধরনের। ভেতরটাও মিউজিয়ামের মতো, যে সিঁড়িগুলো আছে এরকম সুন্দর করে রক্ষণাবেক্ষণের জন্য রেখেছে। হ্যাঁ, এরকম। আমরা উপাসটা আবার দেখবো পরে। তো আমরা দেখি সামনে কি আছে। ও, এখানে দেখি একটু খাবার জায়গাও আছে, একটা ভালো এক্সপিরিয়েন্স, সুন্দর এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য। তো এই যে র্যাক আছে এরকম। হ্যাঁ, আমরা দেখি, আমরা হয়তো আগের কেবিন ক্রুরে এখানেও খাওয়া দাওয়া করতো। এই যে আমরা আবার কার্গো হোল্ডে এসে পড়েছি। তো আমরা এটার নিচে যেয়ে দেখি, তো চলুন লোয়ার ডেকে যে কি আছে একটু দেখি।
ও অনেক নিচে আছে। টয়লেট, এখানে মানে সত্যিকারের টয়লেট এরকম আছে পিছনে। হ্যাঁ, তো এখানে নিচের জায়গাটা মানে এই নিচের জায়গা দিয়েও যাওয়া যাবে। আচ্ছা, আমি নিচের জায়গায় নিচে নেমে সিঁড়ি দিয়ে আরো নিচে নেমে আপনাদের এই নিচের জায়গাটা আরো ভালো করে দেখাচ্ছি। এই যে আমরা একটু অন্ধকার জায়গায় এসেছি, মানে এটা তো একটু অন্ধকারই এরকম গুদাম, মনে হয় একটা গুদাম ঘর টাইপের, যে বিভিন্ন ধরনের যে খাবার এক জায়গা থেকে আরেক জায়গাতে যে অনেক ধরেন ওই যে সেগুলো রাখা হতো। হ্যাঁ, এই যে বিল আবার শব্দও দিয়েছে, দেখেছেন? ডিজাইন 19 শতকে তৈরি করা হয়েছিল। হ্যাঁ, এটা এরকম এবং কনস্ট্রাকশন ওয়ার্কের এইটা মানে হয়েছে 1896 সালে, এবং যাতে সহজভাবে এটা লঞ্চ করা যেতে পারে। 11 তে যায় এবং মেরিন ভয়েস হয় 21শে জানুয়ারি। হ্যাঁ, এরকম করে।
Right, how are we doing? Right, it's almost 4:15.
সেটা ইঞ্জিন রুম। হ্যাঁ, ইঞ্জিন রুম, বাবা ভেতরের ইঞ্জিন রুম, বাবা এই যে সামনের বিভিন্ন ধরনের ইঞ্জিন দেখ, আমার তো খুবই ভালো লাগছে দেখে। মানে রিভারসাইড মিউজিয়ামটাও ভালো লেগেছে, কিন্তু এটা আরো বেশি ভালো লেগেছে আমার কাছে।
Yeah. Bit early.
চলুন আমরা
Yeah.
So we're not picking up any keys, we're just going and keeping it open.
No, yeah. You should, it will be the side door, you know, and disabled entrance, and you just
Yeah.
cafeteria ওরকম
hold it and hold that
Yeah.
বন্ধ হয়েছে
in the hotel.
Brilliant. That sounds good.
Oh, okay, we're K1.
মুখ, এবং আমরা দেখি, হ্যাঁ, এই যে আগের এরকম টয়লেট এরকম ছিল। হ্যাঁ, হসপিটাল। হ্যাঁ, এখানে মনে হয় যারা অসুস্থ তাদের এখানে রাখা হতো। উপরে উঠি।
ওহো, একটু এই যে সামনের দিকটা, হ্যাঁ, সিনারির ভিউ এরকম আমরা সামনে দেখতে পাচ্ছি। যে ব্রিজ, হ্যাঁ, এই যে আমাদের রিভারসাইড মিউজিয়াম। এখন আমরা অপর দিকটায় যাই, হ্যাঁ, আস্তে আস্তে। এটা হলো, এখন এটা হলো কি আমাদের রান্নাঘর, হ্যাঁ, মানে এরকম এই যে এই শিপের, তো এই হলো গিয়ে এই যে এক্সট্রা যে নৌকোগুলো থাকে, হ্যাঁ, এবং ছোট নৌকো এবং ভেরি নাইস, অনেক উপরেও নৌকো আছে ঝুলানো। এটা কিন্তু মানে নাম দেখে হয়তো অন্য কিছু ভাবতে পারেন আপনারা, কিন্তু না, এটা হলো কি যে পুরো যে প্রধান যারা আছে মানে মানে এই জাহাজে তাদের হেডকোয়ার্টার, হ্যাঁ, অনেক ভালো করে এই যে তাদের আরো সুন্দর করে রুমগুলো এরকম করে থাকার জায়গার, এই যে বাথরুম, হ্যাঁ, এরকম শোবার ঘর আরো সুন্দর করে করা, সাজানো, হ্যাঁ, এরকম যে অনেক রুম। ও, এটা শুধু স্টাফরা যেতে পারবে। হ্যাঁ, একটা বড় জাহাজ সার্বিকভাবে কিরকম দেখতে খুবই সুন্দর লাগে এটাই। তো আমরা সামনের দিকের অংশটুকু কি একটু দেখি। বৃষ্টির দিনেও একটা অন্য ধরনের কিন্তু অভিজ্ঞতা হচ্ছে আমাদের, তাই না? মানে এরকম দেখে এটা কিন্তু বিপরীত দিক, হ্যাঁ, এই যে এখান থেকে ওনা ওই যে কন্ট্রোল করে জাহাজের সামনের দিকটা, এটাকে একটু ভালো করে দেখি আমরা। এবং এইটাই।
এইটাই বিপরীত ওই জায়গাটায় কিছু ছিলাম, এই যে এটা যে কন্ট্রোল করে এটা দেখি। তো এইটাই ছিল। সামনের এদিকে যাওয়া নিষেধ এবং এটাই ঠিক আছে। তাহলে আস্তে আস্তে নামি। এই তো, তো আশা করি আপনাদের ভালো লেগেছে সবাই। রিভারসাইড মিউজিয়াম আমরা দেখলাম এবং এই জাহাজের ভিতরটাও আমরা দেখলাম। হ্যাঁ, ও এখানে আর একটু জায়গা আছে, এটাকে একটু দেখি আমরা, অল্প একটু জায়গা। হ্যাঁ, এইটাই কি মানে ওই দিকের ভিতরের জায়গাগুলো নিচের, হ্যাঁ বিভিন্ন অংশ থেকেই তো ওই নিচের ডেকে যাওয়া যায়, সেইটাই। এই যে গ্লেনলি জাহাজটা আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। রিভারসাইড মিউজিয়ামের অভিজ্ঞতাও আপনাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটিতে লাইক দিবেন, যেসব কন্টেন্ট ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন অবশ্যই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।